পশ্চিমবঙ্গে যদি জঙ্গি ঘাঁটি বলে শুভেন্দু অধিকারীর কথা যদি সত্যি হয়ে থাকে, তাহলে তার রেসপন্সিবিলিটি নরেন্দ্র মোদী, অমিত শাহ অস্বীকার করতে পারবেন না। ভারত আর পাকিস্তানের মধ্যে যিনি পার্থক্য বোঝেন না, তিনি পশ্চিমবঙ্গে কেন, মানে বিরোধী দলনেতা তো অনেক দূরের কথা, উনি মানে সামান্যতম রাজনৈতিক কর্মী হিসেবে কাজ করতে পারার জন্য যোগ্য নন। বিজেপি তো সাম্প্রদায়িক তাস খেলেই বিজেপি হয়েছে।
শুভেন্দু অধিকারী বলছেন যে ছাব্বিশে হিন্দুদের সরকার করা হবে।
শুভেন্দু অধিকারী কোথায় গিয়ে সরকারটা করবেন? পাকিস্তানে? ভারতকে তার আগে পাকিস্তান বানাতে হবে, হিন্দু পাকিস্তান। ছাব্বিশে যদি সরকার ইন্ডিয়াতে, পশ্চিমবঙ্গে যদি সরকার করতে হয়, ওটা হিন্দুদের মুসলমানদের নয়, সরকারটা হবে পশ্চিমবঙ্গের জনগণের।
তার সাথে সাথে শুভেন্দু অধিকারী এও বলছেন যে পশ্চিমবঙ্গে যত রোহিঙ্গা এবং জঙ্গিদের আস্তানা হয়েছে পশ্চিমবঙ্গে।
পশ্চিমবঙ্গ রোহিঙ্গা এবং জঙ্গিদের আস্তানা হয়েছে, আর শুভেন্দু অধিকারীদের ওই ডাবল ইঞ্জিন সরকারের মাথা, মানে কেন্দ্রীয় সরকার, তারা কি করছেন? আঙুল চুষছেন। হ্যাঁ, এ নিয়ে কোনো সন্দেহ নেই যে পশ্চিমবঙ্গের সরকার অপদার্থ। পশ্চিমবঙ্গের সরকার এই সমস্ত জঙ্গিপনা, এই ধরনের কাজকর্মের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের লোকেদের ইনভলভমেন্ট, বিদেশি শক্তির মদত, তৃণমূল কংগ্রেস গড়ার পিছনে বাংলাদেশের বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর সঙ্গে তৃণমূলের কিছু নেতাদের সম্পর্ক, সব সত্য। কেন্দ্রীয় সরকার কি করেছে জানতেন না? এই যে এমপি তৃণমূল কংগ্রেসের, ওই যে কি নাম ছিল, ওই ওই যে ওই সিমির মেম্বার ছিল, জানতেন না তাকে এমপি করে পাঠিয়ে দিয়েছেন? দিনের পর দিন যখন তৃণমূল কংগ্রেসের মন্ত্রীরা, ওই মন্ত্রিসভায় শুভেন্দু অধিকারীও ছিলেন, যারা ধর্মের সুরসুরি দিয়ে কথা বলতেন, ওই যে ইমরান না কি এমপি ছিল না তৃণমূলের রাজ্যসভার মেম্বার, তার বিরুদ্ধে তো সরাসরি অভিযোগ ছিল জামাতের যোগের। কি করেছে কেন্দ্রীয় সরকার? পশ্চিমবঙ্গে যদি জঙ্গি ঘাঁটি বলে শুভেন্দু অধিকারীর কথা যদি সত্যি হয়ে থাকে, তাহলে তার রেসপন্সিবিলিটি নরেন্দ্র মোদী, অমিত শাহ অস্বীকার করতে পারবেন না। আগে শুভেন্দু অধিকারী এই জবাবটুকু দিন, আর উনি বলুন যে পশ্চিমবঙ্গটা কি পাকিস্তান হয়ে যাবে, মানে হিন্দু পাকিস্তান হবে ভারত, তাহলে হিন্দুদের সরকার হবে। আদারওয়াইজ সংবিধান অনুযায়ী যদি সরকার হয়, যে সরকারই হোক না কেন, সরকারটা আমাদের সকলের সরকার হবে।
বলছে ছাব্বিশে কি করে উল্টো করে ঝুলিয়ে সোজা করতে হয় সেটা আমি জানি, যোগী আদিত্যনাথের মতো আমি পশ্চিমবঙ্গে ছাব্বিশে তাই করে দেখাবো।
আগে ছাব্বিশের আগে ওনার যে ভোট পার্সেন্টেজ বিজেপির, সেটাকে ঠিক করে রাখুন। বিজেপির ভোট তো সর্বত্র কমছে, কমবে। শুনুন, যে মানুষটা ভোট দিতে গেছে বিজেপিকে বা ভোট দিয়েছে, তার সামনে তো অপদার্থ তৃণমূলের সরকারটা ছিল, সেইটা দেখে সে ভেবেছে বোধহয় বিজেপি মোদি আসবে, গদা তদা নিয়ে মারামারি করবে, এইসব ভেবে তো ভোটটা লোকে তখন দিয়েছে। যে লোক দিয়েছে তার মাথায় কিন্তু সব হিন্দুত্ব, সনাতনী এসব চিন্তাভাবনা কিন্তু তার মাথায় নেই। খুব ভুল মাটিতেই কার্ড খেলতে যাচ্ছেন। এটা রামমোহন রায়ের মাটি, বিদ্যাসাগরের মাটি, রবীন্দ্রনাথের মাটি, নজরুলের মাটি। এই কার্ড এখানে চলবে না। এই মাটিটা এমন আন্দোলনের মাটি, তেভাগার আন্দোলন বলুন, জমির আন্দোলন বলুন, অপারেশন বর্গার আন্দোলন বলুন, কৃষক আন্দোলন, শ্রমিক আন্দোলনের মাটি, জ্যোতি বসুর মাটি। এখানে দাঙ্গা হয় না, দাঙ্গাবাজরা এখানে সরকার চালাতে পারবে না।
কিন্তু কার্যত তিনি এও বলছেন যে জেহাদির বাচ্চা, পাকিস্তানের বাচ্চা, এরকম মন্তব্য একজন বিরোধী দলনেতা।
এই ভাষা নিয়ে রাজনীতিতে এখন জ্ঞানের কথা যত না দেওয়া যায় ততই মঙ্গল। শুভেন্দু অধিকারীর ভাষা যখন দেখেন, শুভেন্দু অধিকারীর ছোট ভাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো, তিনিও ভাষায় তোর বাপ কেটে কেয়ান, কম্পিটিশন, কুকথার কম্পিটিশন। আর সেলিমদা তো বলেছিলেন এ তো কুকথা শুধু না, এখন কুকথা না, এখন সবাই কু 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 করতে করতে কাকু করে দিচ্ছে। কম্পিটিশনটা ওই জায়গায়।
কিন্তু শুভেন্দু অধিকারী যেভাবে বলছেন যে হিন্দু সম্প্রদায় রক্ষার, অস্তিত্ব রক্ষার লড়াই সমস্ত হিন্দু কমিটি করতে হবে।
আমি আবার বলছি, এরকম কথা অনেকে বলেছিল এর আগে বিভিন্ন জায়গায়। পশ্চিমবঙ্গের রাজনীতি তো পশ্চিমবঙ্গের রাজনীতি না, বাংলার রাজনীতি। বাংলার রাজনীতিতে বিভিন্ন সময় এই ধরনের সংঘাত হয়েছে এবং এই সংঘাতের শেষে দাঁড়িয়ে কিন্তু বাংলার যে সমন্বয় কামী যে সংস্কৃতি, সেই সংস্কৃতিই কিন্তু জয়ী হয়েছেন। শুভেন্দুবাবুর বাংলার ইতিহাস সম্পর্কে অজ্ঞতা তিনি প্রকাশ করে ফেলছেন যতই ধরনের কথা বলছেন। ওনার উচিত বাংলার ইতিহাস সম্পর্কে অনেক নিবিড় পড়াশোনা করা। সেটা করতে গেলে এই সমস্ত পাগলামো না করে এগুলো নিয়ে পড়াশোনা উনি করুন এবং উনি নিশ্চিতভাবেই বিরোধী দলনেতার যে দায়িত্ব সেই দায়িত্ব সঠিকভাবে পালন করুন। বিরোধী দলনেতা মানে উনি একটি স্বীকৃত পদাধিকারী ব্যক্তি, ওনার কাছে বিরোধী দলের যে কোনো মানুষই তার কথা বলবার অধিকার তার আছে বিরোধী দলনেতা হিসেবে। কিন্তু যতই ধরনের কথা বলছেন আস্তে আস্তে কিন্তু বিচ্ছিন্ন হবেন। ভারত আর পাকিস্তানের মধ্যে যিনি পার্থক্য বোঝেন না, তিনি পশ্চিমবঙ্গে কেন, মানে বিরোধী দলনেতা তো অনেক দূরের কথা, উনি মানে সামান্যতম রাজনৈতিক কর্মী হিসেবে কাজ করতে পারার জন্য যোগ্য নন। হয়ে গেছেন সেটা অন্য বিষয়, মমতা ব্যানার্জিকে দায় নিতে হবে এইসব প্রোডাক্ট তৈরি করবার জন্যে। এ দায়টাও তো মমতা ব্যানার্জির।
হুম।
বিজেপিতে গিয়ে এখন যে সাম্প্রদায়িক তাস খেলছে, এর জন্য পশ্চিমবঙ্গ যে
বিজেপি তো সাম্প্রদায়িক তাস খেলেই বিজেপি হয়েছে। বিজেপিকে কি নতুন করে এটাকে চিনতে হচ্ছে? যারা চিনছে তারা তো ভুল করছে।